প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতি উপলক্ষে আমাদের আজকের আলোচ্য বিষয় জ্যামিতি। আমরা লক্ষ্য করেছি সরলরেখার সমীকরণ বিষয়ক সমস্যা ইদানিং পরীক্ষায় আসতেছে। যেমন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি একটি প্রশ্ন। প্রশ্নটির বক্তব্য হচ্ছে যে নিচের কোনটি সরলরেখার সমীকরণ। তো এই প্রশ্নের উত্তর কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে দেওয়া সম্ভব। আমরা জানি যে সমীকরণে যদি দুইটা চলক থাকে, যেমন এখানে দেখা যাচ্ছে এক্স এবং ওয়াই আছে, অর্থাৎ দুইটা চলক আছে। তা দুইটা চলক থাকলে পরে যদি চলক দুইটার উভয়েরই পাওয়ার বা শক্তি এক হয় তাহলে ওইটা হয় সরলরেখার সমীকরণ। কিন্তু যদি চলক দুইটার একটির পাওয়ার এক অপরটির পাওয়ার দুই হয়, সেই ক্ষেত্রে ওই সমীকরণ পরাবৃত্ত বা প্যারাবোলাকে নির্দেশ করে। এখন আসুন আমরা অপশনগুলোর দিকে একটু তাকাই। শুরুতে আমরা দেখতে পাচ্ছি ক অপশনে যেখানে বলা আছে যে এক্স বাই ওয়াই সমান সমান ওয়াই বাই টু, এখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ওয়াই স্কোয়ার সমান সমান টু এক্স, অর্থাৎ এখানে এক্স এর পাওয়ার এক ওয়াই এর পাওয়ার দুই, তার অর্থ হলো ক হচ্ছে পরাবৃত্তের সমীকরণ, সুতরাং এটা উত্তর হতে পারে না। আর খর দিকে যদি তাকাই স্পষ্ট দেখা যাচ্ছে যে এক্স এর পাওয়ার দুই ওয়াই এর পাওয়ার এক, অতএব এটাও পরাবৃত্তের সমীকরণ, এটা উত্তর হতে পারে না। এবার আসুন আমরা একটু গ অপশনের দিকে তাকাই। তো দেখা যাচ্ছে গ অপশনে এক্স বাই ওয়াই সমান সমান হাফ ওয়ান বাই টু, যা নির্দেশ করে ওয়াই সমান সমান টু এক্স। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক্স এবং ওয়াই দুটি চলক আছে, একটির পাওয়ার এক আরেকটির পাওয়ার এক। সুতরাং নির্দ্বিধায় বলা যায় যে এই প্রশ্নের উত্তর সঠিক উত্তর গ, আমরা উত্তর পেয়ে গেছি। সুতরাং এখন ঘ অপশনকে আমাদের যাচাই করার কোনো প্রয়োজন নেই, আমরা সঠিক উত্তর গ কে চিহ্নিত করলাম। তারপরেও আপনাদের জানার জন্য, আপনাদের মানসিক পরিতৃপ্তির জন্য আমি ঘ সম্পর্কে বলতে চাই। ঘ অপশনে ঘ অপশনে আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে এক্স সমান সমান ওয়ান বাই ওয়াই। এখান থেকে আমরা যা পাই তা হচ্ছে এক্স ওয়াই সমান সমান ওয়ান। এইখানে এক্স এবং ওয়াই চলক দুটি গুণফল আকারে আছে, অর্থাৎ এইটা একটা বক্ররেখা, ইংরেজিতে এটাকে আমরা বলি কার্ভেচার। সুতরাং আপনারা দেখলেন যে পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি এই প্রশ্নটার উত্তর সঠিক উত্তর ছিল গ, যা দশ সেকেন্ডে উত্তর দেওয়া সম্ভব ছিল। তারপরেও আমি আপনাদের পরিতৃপ্তির জন্য প্রত্যেকটা অপশনকে আমি বিশ্লেষণ করলাম। এরূপ নতুন নতুন বিশ্লেষণ, গাণিতিক যুক্তি দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। ইনশাল্লাহ আপনারা সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির জন্য প্রস্তুত হয়ে যাবেন, পূর্ণাঙ্গ প্রস্তুতি পাবেন। প্রতি বিসিএস পরীক্ষায় কিছু নতুন কোশ্চেন থাকে, এমনকি সিলেবাসের বাইরে গিয়েও কোশ্চেন আসে। তো আমাদের বৈশিষ্ট্য হচ্ছে যে প্রশ্ন যখন নতুন একটা পাই, তারপরে সব বইতে ওই প্রশ্নকে আমরা তুলে দেই, বিশ্লেষণ করি, কিন্তু আগে ভাগে কারো কোনো ধারণা থাকে না বা ওই নতুন প্রশ্ন উত্তর দিতেও অনেকে সক্ষম হয় না। এর কারণ হচ্ছে যে আমাদের গতানুগতিক বইগুলো সাধারণত প্রিভিয়াস কোশ্চেন এর সলিউশনকে কেন্দ্র করেই তৈরি হয়। তো যাই হোক, আমরা এখানে যা শিখলাম সেই জ্ঞান দিয়ে আশা করি এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে পারবো। এর থেকে আরো যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আপনাদেরকে Basher's competitive basic math zone বইটি ফলো করার পরামর্শ দিচ্ছি, কারণ এখানে পূর্ণাঙ্গ গাণিতিক বিশ্লেষণ আছে, যে কোনো, সেটা হোক পাটিগণিত, বীজগণিত বা জ্যামিতি, ত্রিকোণমিতি। এখন আমি আপনাদেরকে একটি হোমওয়ার্ক দিতে চাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাশের চিত্রটি কোন ধরনের বক্ররেখা। এই জাতীয় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হয়তো আপনারা পুরোপুরি প্রস্তুত নেই, তারপরে যদি কেউ ধারণা পেয়ে থাকেন সেই ধারণার আলোকে প্রশ্নের উত্তর দিন, কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যদি কারো এই বিষয়ে ভিডিও লেকচারের প্রয়োজন হয় তাহলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে আমি চিত্রভিত্তিক সমস্যার সমাধান কিভাবে দেয় এর উপর একটি ভিডিও লেকচার পোস্ট করব। তাহলে আজ আর নয়, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।